হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আর আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটি হলো জাহাজের একটি পরিত্যক্ত ইঞ্জিন। আর এগুলো সাধারণত বড় বড় জাহাজে লাগানো থাকে। আর এই পরিত্যক্ত ইঞ্জিনগুলো ফালিয়ে দেওয়া হয়েছে, কারণ এই ইঞ্জিনগুলো ও বাতিল হয়ে গেছে। আর জাহাজ কর্তৃপক্ষ আরও ভালো ভালো ইঞ্জিন লাগানোর চেষ্টা করছে, তাই এই ইঞ্জিনগুলো ফালিয়ে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই ইঞ্জিনগুলো ফালিয়ে নতুন আপডেট ইঞ্জিন রাখে। আর আমি জাহাজের পুরানো ইঞ্জিন দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর পুরানো ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, প্রায় মরীচিকা ধরে গিয়েছে, প্রায় অনেক বছর পরে রয়েছে এই কেরানীগঞ্জ ড্রাইডকে এই ইঞ্জিনগুলো। দেখতে পাচ্ছেন জঙ্গলে পুরো জঙ্গল হয়ে গিয়েছে এই জায়গাটা, এই ইঞ্জিনটি ঢেকে গিয়েছে। কি অবস্থা, এই ইঞ্জিনগুলো শত শত বছর ধরে এইভাবে পড়ে পড়ে রয়েছে। যেহেতু এগুলো কার কাজে লাগছে না, তাই এগুলোকে ফালিয়ে দেওয়ার মতো বলতে গেলেই চলে। আর এখানে দেখতে পাচ্ছেন আর অনেক ইঞ্জিন রয়েছে এই সামনে। এগুলো এক একটা বলতে গেলে সিক্স সিলিন্ডার এবং ফাইভ সিলিন্ডারের ইঞ্জিন। আর এগুলোর দাম অনেক হয়ে থাকে। আর ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন অনেক চওড়ায়, অনেক বড়, মাটি থেকে প্রায় বলতে গেলে দুইতলা বিল্ডিংয়ের মতো ইঞ্জিনগুলো। আর এইসব ইঞ্জিন দিয়েই জাহাজ পরিচালনা করা হয়।